প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, নবম শ্রেণীর গণিতের তোমাদের ধারাবাহিক আলোচনায় আজকে তোমাদের বইয়ের একশো তেইশ পৃষ্ঠার একক কাজ প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। গতদিন গত ক্লাসে আমি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করিয়েছি। আজকে এই একক কাজগুলো, তার মধ্যে দুইটা অঙ্ক এখানে বোর্ডে লেখা আছে, এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুইটা করে দেবো ইনশাল্লাহ। তোমাদের মনে আছে কিনা, যদি না থাকে তাহলে আগের ক্লাসটা একটু দেখে আসবে যে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয়। দেখো, প্রতিস্থাপন পদ্ধতির আমি তারপরে আবার মনে করে দিই যে আমাদের প্রদত্ত দুইটি সমীকরণ, সবসময় দুইটি সমীকরণ দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটা সমীকরণ থেকে সুবিধাজনকভাবে এক্স অথবা ওয়াই বের করে নিয়ে অন্য একটা সমীকরণে সেই মানটা বসাতে হবে। তাহলে আমরা let's go, এক নাম্বার থেকে পাই, এক নং হতে পাই, এক নং থেকে আমরা লিখতে পারি যদি ওয়াই বের করি thirty two minus two x, এখানে থ্রি ওয়াই ইকাল টু এই টু এক্সটা যদি পক্ষান্তর করি, পক্ষান্তর করলে বিপরীত বিপরীত চিহ্ন বিশিষ্ট যে কাজ সেটা হবে। তো এখানে টু এক্সটা থ্রি ওয়াই এর সাথে প্লাস অবস্থা আছে, ওই পাশে গেলে মাইনাস হবে। আচ্ছা, এখন এখান থেকে আমরা ওয়াই বের করে নিব, ওয়াইটাকে আলাদা করে নিয়ে এই থ্রি ওয়াই এর সাথে গুণ অবস্থা ছিল, থ্রি পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। এই যে ওয়াই এর মানটা পেয়ে গেলাম, এই ওয়াই এর মানটা এই দুই নাম্বার সমীকরণে যেখানে ওয়াই রয়েছে সেম এই জায়গায় এই মানটা গিয়ে বসে যাবে। তাহলে আমরা এবার ওয়াই এর লিখব, ওয়াই এর মান, ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণে ইলেভেন ইন্টু ওয়াই, ওয়াই জায়গায় thirty two minus two x ভাগ three minus nine x equal to three. দেখো দুই নম্বর সমীকরণে যা যা রয়েছে টোটাল রাশিতে শুধু ওয়াইটা চেঞ্জ হবে, যা আছে সব ঠিক থাকবে, শুধু ওয়াই চেঞ্জ হবে। ওয়াই এর জায়গায় যে মানটা আমরা বের করে আনলাম এটাকে আমরা একটা নামকরণ করব যে এটা নাম্বার হচ্ছে থ্রি। এখন এটা ক্যালকুলেশন করলে আমরা এক্স এর মান পেয়ে যাব। তো এইখানে থ্রি, এখানে কিছু নেই, মানে এর নিচে ওয়ান। ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা জানি হরগুলো লসাগু করে তারপরে যোগ বিয়োগ করতে হয়। তো তিন আর একের লসাগু তিন স্বাভাবিকভাবেই। তো এখানে তিনকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে এক, এখন এই এক, এই এগারো এর সাথে গুণ হয়ে যাবে। এই এগারো নিয়ে আবার কারো কারো কনফিউশন আছে, সেটা হলো এই এগারো লবের সাথেও যায় হরের সাথেও যায়। এই ধারণা পোষণ করে অনেকেই লবের সাথে একবার গুণ করে ফেলে, হরের সাথে তিন এগারো তেত্রিশ যায়। মাইন্ড it seriously, এই এগারো লবের সাথে যাবে, নট হরের সাথে। এই এগারো লবের সাথে গুণ করে দিব। তাহলে এগারো আর বত্রিশ যদি আমরা গুণ করি তো এগারো দুগুণে বাইশের দুই, হাতে দুই, তিন এগারো তেত্রিশ আর দুইয়ে পঁয়ত্রিশ, মাইনাস এগারো দুগুণে বাইশ এক্স। এখানে নয়ের নাইন এক্স এর নিচে থ্রি, ওয়ান আছে সরি, তাহলে থ্রি দিয়ে ভাগ করলে থ্রি হবে, তিন উপরে গুণ করলে তিন নং সাতাশ এক্স, এগুলো থ্রি। এখন এই তিনশো বাহান্ন বিয়োগ এই বাইশ আর সাতাশ যোগ করে দিব, যেহেতু এই দুইটার সাথে এক্স রয়েছে, ভুল ক্রমেও কখনো এই তিনশো বাহান্নর সাথে বাইশের যোগ বিয়োগ হবে না, তাহলে এই এক্স এর সাথে এক্স এর যোগ বিয়োগ হবে, দুইটাই মাইনাস, তাই যোগ করে উনপঞ্চাশ হলো। এই থ্রি ওই পাশে পক্ষান্তর করলে তিন তিরিশে নয়। এখন এই এখানে সংখ্যা, এটা এই পাশে সংখ্যা, তাহলে সংখ্যাটাকে এক পাশে করে দিব, বাম পাশে থাকবে মাইনাস ফোরটি নাইন এক্স, এই তিনশো বাহান্ন সামনে প্লাস চিহ্ন ছিল, ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে। তো এখন নয় নাইন যদি বিয়োগ করি, নয় আছে কত হলে বারো, তিন হাতে এক, চার তিন, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। এখন এই মাইনাস উনপঞ্চাশ, এখানে নাইন মাইনাস তিনশো বাহান্ন ছিল, নয় ছোট, তাহলে তিনশো তেতাল্লিশের সামনে একটা মাইনাস হবে। তো এখান থেকে আমরা ওয়াই এক্স পেয়ে যাব, এক্স সমান মাইনাস তিনশো তেতাল্লিশ ভাগ মাইনাস উনপঞ্চাশ। তো তিনশো তেতাল্লিশকে উনপঞ্চাশ দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়? তো তিনশো তেতাল্লিশ ভাগ উনপঞ্চাশ, এটা হচ্ছে সেভেন। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেছি seven, x equal to seven. এখন এই এক্স এর মান যে পেয়ে গেলাম, এই এক্স এর মানটা আমরা তিন নম্বর সমীকরণে বসাই দিলেই ওয়াই পেয়ে যাব। এখানে লিখে দেবো যে এক্স এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখানে তিন নম্বর সমীকরণে যে ওয়াই আছে, ওয়াই ইকাল টু এখানে উপরে thirty two minus two into এই যে এক্স ছিল, এখানে এই এক্স এর জায়গায় বসবে কত? সেভেন, এখানে শুধু সেভেন, আর টোটাল যা রাশি আছে সব ঠিক থাকবে। তাহলে two into seven divided three, বত্রিশ মাইনাস সাত দুগুণে চোদ্দ ভাগ তিন, তাহলে বত্রিশ বিয়োগ চোদ্দ কত হবে? বত্রিশ বিয়োগ চোদ্দ এটা হবে আঠারো, তাহলে উপরে এইটিন ভাগ থ্রি, ওয়াই সমান পেয়ে যাব সিক্স। তাহলে এক্স এর মান সেভেন, ওয়াই এর মান থ্রি, এই এক্স আর ওয়াই এর মান সমাধানে লিখে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। সেটা কেমন? যে নির্ণেয় সমাধান x comma y equal to seven comma six, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এবার দুই নাম্বার, দুই নম্বরের সমাধান। এই দুই নম্বরের সমাধান একইভাবে আমি যেভাবে করলাম, তোমরা ভিডিও স্টপ করে নিজে করে তারপরে আমার ক্লাসের সাথে মিলে দেখবে যে সলিউশনটা ঠিক আছে কিনা। তো এখানে আবার একই সিস্টেম, সেম সিস্টেম আমরা করবো যে এক নং থেকে পাই এক নং থেকে তাহলে আমরা ফাইভ ওয়াই ইকাল টু লিখতে পারবো ফাইভ ওয়াই, এই এর সাথে ফাইভ ওয়াই সাথে এইট এক্স, এটা ইলেভেন, এগুলো সব পক্ষান্তর হবে। তাহলে five y equal to eight M eleven ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, আর এইট এক্স ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে ইলেভেন মাইনাস এইট এক্স। তো এখন ওয়াই সমান এখান থেকে ওয়াই বের করে নিব, y equal to eleven minus eight x ভাগ এই ফাইভ ওয়াই এর সাথে গুণ আকারে আছে, ফাইভ পক্ষান্তর হলে ভাগ হয়ে যাবে। এটা আমাদের এই দুই নাম্বারের ক্ষেত্রে তিন নাম্বার সমীকরণ। সেম সিস্টেমে ওয়াই এর মান এখানে যা লিখলাম যে ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, তো এখানে সেম একই ব্যাপার, ও ওয়াই এর মান দুই নং এ বসাই, তো সেটা কিভাবে হবে three x minus four y, three x minus four y, তো ওয়াই এর মানটা এখানে দিয়ে দিব, ওয়াই এর মানে ইলেভেন মাইনাস এইট এক্স ভাগ ফাইভ মাইনাস টেন। বারবার একই কথা বলছি যে ওয়াই এর মান বসাবো, তার মানে এই টোটাল সমীকরণে এই three x minus four y minus ten এই সমীকরণে সব ঠিক থাকবে, শুধু ওয়াইটা চেঞ্জ হবে, অর্থাৎ এই ওয়াই ওয়াই এর জায়গায় ওয়াই এর জায়গায় ওয়াই এর পরিবর্তে এই মানটা বসবে। এখানে আমরা লসাগু করে দিতে পারি, তো এখানে এখানে যেমন লসাগু হয়েছিল থ্রি, এখানে লসাগু হবে ফাইভ, তো টোটালটা লসাগু ফাইভ। এখানে তোমাদের একটা কাজ মনে হতে পারে যে সন্দেহজনক হতে পারে যে এখানে এই তিনটা ডান পাশে ছিল, এখানে টেন তো বাম পাশে, কোনো অসুবিধা নেই, টোটাল রাশিটাকে আমরা লসাগু করে ফেলবো। তো সবার এই লসাগু যদি ফাইভ হয়, তো এই থ্রি এক্স এর নিচে কিছু নাই, তাহলে এই পাঁচ সরাসরি লসাগুর পাঁচ সরাসরি তিনের সাথে গুণ, তাহলে তিন পাঁচে পনেরো এক্স মাইনাস এই ফোর, এই ফোর এদের সাথে গুণ হয়ে যাবে। এই এখানে যেমন বলেছিলাম যে এইটা শুধু লবের সাথে গুণ হবে, তাহলে ফোর উপরে যদি গুণ হয় তাহলে চার এগারো চুয়াল্লিশ। এখানে আর একটা মিস্টেক হওয়ার সুযোগ আছে যে এই ফোর যখন গুণ করে দেবো তখন উপরে এই টোটালটা লবটা একই প্ল্যাটফর্মে চলে আসলো, অর্থাৎ টোটালটা লব হয়ে গেল। এই টোটালটা যখন লব হয়ে যাবে তখন এই মাইনাস আর এই মাইনাস গুণ করে প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তো চার আটটা বত্রিশ, বত্রিশ এক্স, দেন মাইনাস এখানে পাঁচ, দশের নিচে যেখানেও যেহেতু কিছু নেই তাহলে ভাগ করার এখানে কোনো কিছু কাজ নাই, পাঁচ সরাসরি দশের সাথে গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ মাইনাস ফিফটি।
equal to zero. তো এখন এই এই পাশের হর ফাইভ, এটা যদি গুণ করে পক্ষান্তর করে দেই তাহলে পাঁচ শূন্যর সাথে গুণ হয়ে যাবে। শূন্যর সাথে পাঁচ গুণ করলে উইদাউট ক্যালকুলেটারে বলে দেওয়া যাবে যে শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে শূন্য হয়। এটা অনেক স্টুডেন্টে ভুল করে ফেলে, পাঁচ শূন্য গুণ করে পাঁচ লিখে ফেলে। যাই হোক, তো আশা করি তোমরা এই ভুলটা অবশ্যই করবে না। পনেরো আর বত্রিশ, যদি বত্রিশ আর পনেরো দেখো, এই এটার সাথে এক্স আর এটার সাথে এক্স, এক্স অজানাগুলো একসাথে গুণ যোগ হবে, বত্রিশ যোগ পনেরো এটা হবে সাতচল্লিশ, ফোরটি সেভেন এক্স মাইনাস চুয়াল্লিশ মাইনাস পঞ্চাশ, তাহলে গুণ করে যোগ করে হবে পঞ্চাশ আর পাঁচ চারে নয়, চুরানব্বই। এই পাঁচ কিন্তু শূন্যর সাথে গুণ হয়ে শূন্য হয়ে গেল, তাহলে সাতচল্লিশ এক্স ইকাল টু চুরানব্বই, এক্স ইকাল টু চুরানব্বই ভাগ সাতচল্লিশ সমান, অতএব এক্স ইকাল টু পাবো টু, সাতচল্লিশ দুগুণে সাতচল্লিশ দুগুণে চুরানব্বই, এক্স এর মান পেয়ে গেলাম আমরা টু। এখন সেম আগের মতো করি এক্স এর মানটা আবার সেই তিন নাম্বার গতানুগতিক কিন্তু প্রসেসিং সেম, এক্স এর মান আবার তিন নম্বরে বসাবো। এখন শর্টকাটে একটু লিখলাম তিন নং হতে পাই, তিন নংয়ে ছিল কি ওয়াই, ওয়াই ইকাল টু এই ইলেভেন মাইনাস এইট গুণন টু ভাগ ফাইভ, অর্থাৎ ইলেভেন মাইনাস এখানে আট দুগুণে ষোলো ভাগ পাঁচ, ষোলো থেকে এগারো বাদ দিলে মাইনাস পাঁচ ভাগ পাঁচ, কাটাকাটি করে মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারবো নির্ণয় সমাধান এটার মতো করে, নির্ণয় সমাধান X Y equal to X Y equal to X হচ্ছে two Y minus one, this is answer. তো তোমরা দেখলে প্রতিস্থাপন পদ্ধতি খুবই সুন্দর, খুবই সহজ, বাট খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো অঙ্ক। তো এই যে আমাদের আমরা যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান শিখলাম, সমীকরণ, রাশি, সংখ্যা কোনো বিষয় নয়, যে কোনো সংখ্যা থাকলেই প্রতিস্থাপন। যদি এই সিস্টেমটা ফলো করো যে যে কোনো একটা সমীকরণ থেকে সুবিধাজনক আমি ওয়াই বের করে দুই নম্বর সমীকরণে বসালাম, তুমি যদি মনে করো এক্স বের করে দুই নম্বর সমীকরণে বসাবো, অথবা দুই থেকে এক্স বের করে ওয়াই বের করে একে বসাবো, যে কোনোভাবে যে কোনোভাবে এই সমস্যা সমাধানটা করতে পারো। তো এই প্রতিস্থাপন শব্দের অর্থইটা হচ্ছে একটা থেকে একটা মান বের করে আরেকটাতে বসানো, দেন ক্যালকুলেশন করবে, হয়ে যাবে। তো এখানে দুইটা আজকে দুইটা অঙ্ক করে দিলাম। নেক্সট ক্লাসে আমি পরবর্তী এই যে তিন নাম্বার বাকি রয়েছে, চার নাম্বার রয়েছে, এগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পরবর্তী ক্লাসে আমার সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।